খুদার কসম বলছে, ওকে ছেড়ে কথা বলবো না, ওকে ছেড়ে কথা বলবো না। শওকত মোল্লা যদি বাঁচতে চায়, বাঁচতে চায়, ওকে দিনের বেলায়, দিনের বেলায় ফুরফুরা শরীফ এসে দাদা হুজুরের মাজার এসে ওকে মাপ চাইতে হবে। মৌখালি বলে একটা জায়গা আছে, আমি মিথ্যা বলবো না, আল্লাহর কসম খেয়ে বলছে। আজকে 8-10 জন বলে গেল, আজকে বলে গেল মৌখালিতে শওকাতের ছেলে কি একটা ক্যাফে না কি একটা কি করেছে, ওই এলাকায় অন্য কোনো দোকান বসতে দেয় না, এবং ওই এলাকায় জোর জবরদস্তি করে অনেক জায়গায় জোর করে ঘিরে নিয়েছে। শওকত মোল্লা ও অ্যাকচুয়ালি সিপিএমের হারমাদ। আবার বলছি, আবার বলছি, আবার বলছি, শওকাতকে যদি আবার দায়িত্ব দেওয়া হয়, যদি ওকে এমএলএ করা হয়, তাহলে আমি আপনাকে লিখে দিতে পারি, ক্যানিং ভাঙড়ের অনেক মায়ের কোল খালি হবে, অনেক মায়ের কোল খালি হবে, অনেক বোন বিধবা হবে, অনেক বাচ্চা অনাথ হবে। ক্যানিং ভাঙড় শওকাত বিরোধী ভোট হবে, শওকাত বিরোধী ভোট হবে। কেন? ক্যানিংয়ের মানুষ, ভাঙড়ের মানুষ জর্জরিত অত্যাচারে, জর্জরিত, তাদের প্রতি এত জুলুম করা হয়, বাক শক্তি কেড়ে নিয়েছে, কার জমি দখল করে বসে আছে, জমিদারকে নিয়ে গিয়ে ঘরের ভেতরেই 10 টাকার জমি 1 টাকায় জোর করে লিখিয়েছে। আমার কাছে ওর প্যারালাইসিস না হয়ে যায়, ওর মাথা কাজ করবে না। আমি শওকত মোল্লার বিরুদ্ধে তো বলিনি, আমি তো শওকত মোল্লার বিরুদ্ধে প্রথম তো বলিনি, ও বলেছে আমার বিরুদ্ধে। কিন্তু ও যে অত বড় শিক্ষিত আমার জানা ছিল না তো। ওই আমেরিকা, ইংল্যান্ড না কোথায় সব বড় বড় ইউনিভার্সিটিতে পড়াশোনা করে শুনলাম, ও অস্ট্রেলিয়ায় নাকি ইউনিভার্সিটি পড়াশোনা করেছে। আমি যে ভাষায় বলেছি যে পুঁতে ফেলবো, আজকেও বলছি পুঁতে ফেলবো, পুঁতে ফেলবো, আজকেও বলছি বাংলার মানুষ পুঁতে ফেলবো ওকে, ওকে পুঁতে ফেলবে। আব্বাস, নৌসাদ আর কাসেম ছাড়া অন্য কোনো হুজুরকে বলুক ওইভাবে। শওকাতের সঙ্গে আমার কি? আব্বাস, পলিটিক্স করে, নওশাদ পলিটিক্স করে, কাসেম পলিটিক্স করে। দেখেন ও ওকে গালাগালি করছে, এ একে গালাগালি করছে, ও একে ছোট বড় কথা বলছে, ও একে ছোট বড় কথা বলছে। ওরা বলতে পারে, ওরা ফুটবল খেলতে নেমেছে, ওরা ফুটবল খেলতে নেমেছে, ওরা পায়ে মারামারি করবে। কিন্তু আমার কি, তুমি ফুটবল খেলতে গিয়ে তুমি দর্শককে গাল খিঁচতে পারবে? দর্শক ছাড়বে কি বলেন, আপনারা বলেন, দর্শক ছাড়বে কি? হ্যাঁ কিনা বলো না, ছাড়বে? দর্শক ছাড়বে না। শওকত মোল্লা ও এত বড়, এত বড় মানে কি বলবো অশিক্ষিত, এত বড় অশিক্ষিত। ও আমার বাপকে গালাগালি করেছে, ও আমার মাকে গালাগালি করেছে, ও আমার চাচাদের গালাগালি করেছে, ও আমার দাদুকে গালাগালি করেছে। খুদার কসম বলছে, ওকে ছেড়ে কথা বলবো না, ওকে ছেড়ে কথা বলবো না। শওকত মোল্লা যদি বাঁচতে চায়, বাঁচতে চায়, ওকে দিনের বেলায়, দিনের বেলায় ফুরফুরা শরীফ এসে দাদা হুজুরের মাজারে এসে ওকে মাপ চাইতে হবে। পাঁচ হুজুরের মাজারে মাপ চাইতে হবে, ছোট হুজুরের মাজারে মাপ চাইতে হবে। ও দাদা হুজুরকে গালাগালি করেছে, দাদা হুজুরের দিকে আঙুল তুলেছে, পাঁচ হুজুরকে গালাগালি করেছে। তুই আব্বাসকে বলগে যা, নওশাদকে বলগে যা, তুই কাসেমকে বলগে যা, তুই তার মুরব্বী দাদা হুজুর কেন বললি? ভাঙড়ের মানুষ, ক্যানিংয়ের মানুষ আমাকে বলে গেছে, হুজুর আমাদের রেশন কার্ড করে দেয়নি, এই কাজটা করে দেয়নি, সই করে দেয়নি, আমাদের প্রতি জুলুম করে সব সহ্য করেছি আমরা। আমরা এবারে দাদা হুজুরকে কতটা ভালোবাসি তার প্রমাণ দেবো, পাঁচ হুজুরকে কতটা ভালোবাসি তার প্রমাণ দেবো। আমরা সব সহ্য করতে পারি। ভাঙড়ের দাদা হুজুর পাঁচ হুজুরকে বেলায় মুড়িদ মুতা কেন্দ্রে বলছে, মহিলারা বলছে, হুজুর হুজুর দাদা হুজুরের বদদোয়া লেগে গেছে, দাদা হুজুরের বদদোয়া লেগে গেছে, হুজুর আমরা সব সহ্য করেছি, এ সহ্য করবো না, এর জব শওকত মোল্লা পাবেই পাবে। আবার শওকত মোল্লা, আমি এসব বলছি তো, আবার কিছু ইঁদুর মার্কাকে ছেড়ে দিয়েছে তারা। ও বলতে ও তো হাঁপিয়ে গেছে, বলতে বলতে হাঁপিয়ে গেছে, ও আবার কিছু মালকে ছেড়ে দিয়েছে, তোরা বল, তোরা বল, ওদের কথা আমি জবাব দিইনি।